উত্তর 24 পরগনার বাগদা থানার বিস্তীর্ণ এলাকায় সীমান্ত খোলা পড়ে রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, খোলা সীমান্তের সুযোগে অনুপ্রবেশ ও চোরাচালানের রমরমা। বাংলাদেশ থেকেও দুষ্কৃতীরা হামেশাই এদেশে ঢুকে পড়ে। গ্রামবাসীদের পক্ষ থেকে তাই বারবার কাঁটাতার বসানোর দাবি জানানো হয়েছিল। কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জমিও দিয়েছেন গ্রামবাসীরা। অবশেষে সেই কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা।
জায়গা ফাঁকা করে দেবে। এই যারা টাকা পায়নি এসে বলছে উঠে যাও উঠে যাও, টাকা তারা পায়নি। হ্যাঁ হ্যাঁ, তারে কাটার হলেই আমরা নিরাপদভাবে থাকতে পারবো, ঝুট ঝামেলা হবে না, এইটুকু আমরা চাই।
যখন তার কাটা ছিল না তখন আমাদের খুবই ভয়ের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়েছে। বাংলাদেশকে যে কোনো মুহূর্তে, মানে বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যে কোনো মুহূর্তে আমাদের আক্রমণ হতে পারে, দেখা যাচ্ছে আমাদের পরে হামলা করতে পারে। কিন্তু তার কাটার প্রস্তুতি চলছে।
বাংলাদেশের সীমান্তে বেড়া দেওয়া নিয়ে শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির বাগযুদ্ধ অব্যাহত। বিজেপির অভিযোগ, ভোট ব্যাংকে রাজনীতি করতে রাজ্য সরকার জমি দিচ্ছে না, সেই কারণেই অনুপ্রবেশ বাড়ছে।
ওনার জায়গা দেননি কেন? ভোট ব্যাংকের জন্য। উনি ভোট ব্যাংকের জন্য জায়গা দেননি, কারণ ওপার থেকে যারা আসে ওনার ভোটার, সেই ভোট ব্যাংকের জন্য উনি জায়গা দেন। এখন জায়গা দিয়েছেন কারণ উনি দেশের স্বার্থের কথা ভাবেনি, উনি ওনার ভোট ব্যাংকের স্বার্থের কথা ভেবেছেন।
বিজেপির অভিযোগ মানতে নারাজ তৃণমূল। দলের জেলা সভাপতির দাবি, এতদিন কেন্দ্র সঠিক পদ্ধতি মেনে জমি চায়নি।
যে ফেন্সিং দেওয়ার জন্যে প্রয়োজনীয় যে জমি দেবার সরকার দেওয়ার জন্যেই বসে আছে, কিন্তু সেটা নেওয়ার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগতভাবেই নিতে হয়। কেন্দ্রীয় সরকার সেই নিয়ম অনুযায়ী তারা জমি চেয়েছেন, রাজ্য সরকার জমি দিয়েছে।
কাঁটাতারের বেড়ার জন্য উত্তর 24 পরগনায় প্রায় 300 একর জমি দেওয়া হবে বিএসএফকে। বাগদা বয়রা সীমান্তে 60 একর জমির মধ্যে 38 একর জমি কেন্দ্রকে দিয়েছে রাজ্য। বাগদা থানার কুলনন্দপুর থেকে বয়রা লক্ষ্মীপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার খোলা সীমান্তে বসানো হবে কাঁটাতার। উত্তর 24 পরগনার বাগদা থেকে দীপকুমার বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.